কল্পনা করুন, আপনার চোখ বাঁধা, চারপাশে কাফেরদের ভিড়, মৃত্যুর প্রতীক্ষায় আপনি একা। আর এখনই আপনি কবিতা বলা শুরু করেন। এই কাহিনী এক সাহাবীর, যিনি ইসলামকে এতটাই ভালোবাসতেন যে মৃত্যু তার কাছে ছিল শ্রেষ্ঠ পুরস্কার। তিনি ছিলেন খুবায়িব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেরদের প্রতারণায় ধরা পড়ে গেলেন, তাকে ক্রুশবিদ্ধ করা হলো। তাকে বলা হলো, তুমি কি চাও, মুহাম্মদ তোমার জায়গায় থাকুক আর তুমি নিরাপদে বাড়ি ফিরে যাও? তিনি বললেন, আল্লাহর কসম, আমি চাই না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ে একটি কাঁটাও ফুটুক আর আমি নিরাপদে থাকি। তারপর তিনি পড়লেন কবিতা, মৃত্যুকে নিয়ে আমার মনে নেই কোথাও দুঃখ, আল্লাহর সন্তুষ্টি পেলে ত্যাগ করব জীবন সুখ। রসুলের প্রতি ভালোবাসা হৃদয়ে গাঁথা, এই প্রেমই আমার জীবনের শেষ কথা। এরপর শহীদ হন তিনি, কিন্তু তার সেই ঈমান আজও কাঁদায় কোটি মুসলিম হৃদয়।